নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও ভালোই আছি। জানেন তো, এমন এমন দিন আসে আমাদের জীবনে যেখানে আমাদের বেশ কিছু অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়, বেশ কিছু রূঢ় কথা বলতে হয়। আমি একেবারেই খুব একটা বেশি কড়াভাবে কথা বলাটা পছন্দ করি না, কিন্তু এমন কিছু পরিস্থিতি তৈরি হয় যেখানে আমাকেও খুবই টাফলি সেগুলোকে হ্যান্ডেল করতে হয় এবং সেটা করতে হয় নিজের সন্তানের মুখের দিকে তাকিয়ে। তো সেরকমই একটা দিন আমার জীবনে এসেছে এবং সেটি খুব দুঃখের সঙ্গে আমাকে পার করতে হয়েছে। বলতে পারেন যে সেই দিনের প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে খুব ভারী ছিল। এই যে ব্লগটা দেখছেন, এটা ঠিক দুদিন পরের ব্লগ। মাঝে ব্লগ আমি করতে পারিনি, মন মেজাজ ভীষণই খারাপ ছিল। আসলে এক একটা অভিজ্ঞতা এমন হয় যেগুলো মনের ভেতরটা অদ্ভুতভাবে নাড়িয়ে দিয়ে চলে যায়। তো যাই হোক, আজকে মন বেশ ভালো আছে, তাই আবারও শুরু করলাম ব্লগিং। শুভ দুপুর বন্ধুরা, গুড মর্নিং বলছি না, গুড আফটারনুন বলছি, কারণ এখন বাজে বারোটা, সাড়ে বারোটা। আমি সাড়ে বারোটার সময় আমার ব্লগটা আজকে শুরু করছি, কারণ আমার প্রচুর কাজকর্ম ছিল, ঘরদোর পরিষ্কার ছিল, বিছনাপত্র গোছানো ছিল, বিছনা পাল্টানো ছিল, এই যে সব চেঞ্জ টেঞ্জ করে দিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন সব করে দিয়েছি। তারপরেও আমার মানে ছা মানে ইয়ে ছিল, ছাদ টাদগুলো পরিষ্কার করার ব্যাপার ছিল, সব করে দিয়েছি, করাটা হয়ে গেছে। তারপরে আর যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে, ভালোই সকালবেলা উঠলে একটু শীত শীত লাগছে, সমস্ত বালিশ টালিশ রোদে দিয়েছি এগুলো। তো এইগুলো জিনিস মানে এগুলো করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে ব্লগ শুরু করতে, তো কিন্তু ব্লগটা ফাইনালি স্টার্ট করে দিয়েছি। আর সবাইকে জানাচ্ছি আগাম কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আমি চেষ্টা করবো কালী পুজোর দিনও ব্লগ দেওয়ার, কিন্তু দেখা যাক কত দূর কী করতে পারি, তাই জন্য আমি আগাম শুভেচ্ছা জানাচ্ছি। এখন মাত্র একটু আমি চান করব, করে আমার মেয়েকে আনতে যাবো, ছেলেকে খাওয়ানো টাওয়ানো সমস্ত কিছু হয়ে গেছে, মোটামুটি সব হয়ে গেছে। আপনাদের সাথে কথা বলা শেষ, তারপর আমার যাবতীয় যা কাজকর্ম টুকটাক ছিল সেগুলোকে মেটালাম, চান করলাম, করে মেয়েকে আনতে বেরিয়ে পড়লাম। তো রাস্তায় বেরিয়ে হঠাৎ করেই মনে হলো যে একটাবার একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করি যে কীভাবে করে আমি ঠিক রাস্তাতে ব্লগটা করি। আমার কানে দেখুন একটা ফোন দেখতে পাচ্ছেন, এই সময় আমি মায়ের সাথে কথা বলছি, আর আমার আরেকটা হাতে রয়েছে ব্লগিং ফোন। ব্যাস, এভাবে করেই আমি ব্লগিংটা করি। আমি রোজই যখন মেয়েকে আনতে যাই আমার মাকে ফোন করে ফোন করি, মায়ের সাথে কথা বলতে বলতে মেয়েকে আনতে যেতে আমার ভালো লাগে। আমার মাও ইকুয়ালি আমার সাথে কথা বলার জন্যে নিজের ঘরের সমস্ত কাজকর্ম মিটিয়ে রাখে। ওই আর কি, রাস্তায় একা একা হাঁটতে না একদমই ভালো লাগে না, তাই জন্যে মাকে ফোন করি এবং মায়ের সাথে কথা বলতে বলতে আমি রোজ মেয়েকে আনতে যাই। এবার দেখুন একেবারেই চলে এসেছি স্কুলে দোরগোড়াতে। এবার দেখা হচ্ছে বাড়ি ফিরে। যাও দিয়ে আসো তুলসী তলায়।
চলো চলো।
বাপ, এত ইয়ে দাপটে ধোঁয়াটা ধরবে।
ইসটা। মা ওইভাবে পড়ে যাবে।
আর পড়বে না রে বাবা, একই
মায়ের মুখে হাসি ফুটেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে আমাদের দীপাবলি। তারপর আমার মুখটা না মনে হচ্ছে সত্যিকারেরই কালো হয়ে গেছে, কারণ মানে একে তো আমি ছাতা নিয়ে বেরোনোর আমার অভ্যেসটা না একদম চলে গেছে। তারপর আমাকে মানে একদম রোদে ট্যান মতন পড়ে গিয়ে এই যে বোঝাই যাচ্ছে। আজকে আমি ভালো করে স্ক্রাবিং করবো। দেখিয়েছিলাম রান্না পুজোর দিনকে আমি আমার স্কিন কেয়ার, ওটাই আমি করবো। আর তার সঙ্গে আমি নতুন একটা জিনিসও কিনেছি গ্রামের, ওটা আমি দেখাচ্ছি এখন। এই যে মাই বিউটি সিক্রেটস, ওটা আমি দেখাচ্ছি। এটাই অ্যাকচুয়ালি আমি এবারে পুরো শীতে আমি এটাই আমি ইউজ করব। খুব সুন্দর কিন্তু। এই যে আমার ছেলে ঘুমাচ্ছে। এই যে এটা হচ্ছে ফেস ওয়াশ, আর তার সাথে কিনেছি ময়শ্চারাইজারটা। এই শীতে আমি ইউজ করব। আর এর বডি লোশনও আমি ইউজ করি, বডি লোশনটাও ভীষণ ভালো। আর আর যেটা আমি কিনবো আর একটা আছে এদের জেল ময়শ্চারাইজার, যেটা আমার স্কিনের জন্য খুব ভালো হবে। আজকে আমি কিন্তু দুপুরবেলা ঘুমাইনি, আমার চোখটা বেশ ভালোই ফুলেছে এবং এটা ঠান্ডা লেগেই ফুলেছে। এটা এটা হ্যাঁ মানে এটা কিন্তু ঘুমের জন্য চোখটা ফুলেনি, হালকা ভেতরে একটু জ্বালা জ্বালা ভাবও রয়েছে। ঠিক আছে, এখন সন্ধেবাতি দিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। এই যে আলোটা, এই যে যা পেরেছি করেছি আর কি। অত সুন্দর করে হয়তো হয়নি, মানে অন্যান্য বাড়িতে বেশ কি সুন্দর গুছিয়ে দেয় না, বেশ কি সুন্দর ভাল লাগে। আমি ওই আমাদের এই বারান্দার দিকে দুটো জানলাতে আমি করেছি আর কি, টাঙিয়ে দিয়েছি। আসলে সবার বাড়িতেই দেখছি আলো, যে আমার বাড়িটাই বা বাদ যায় কেন বলুন, ওই জন্য দিয়ে দিচ্ছি।
সন্ধ্যাবেলা সবাই বেশ জ্বলবে। দীপাবলি মানেই তো আলো, তাই না? এই তো কদিন পরেই তো শুরু হবে দীপাবলির উৎসব। এখন আমি যাচ্ছি ঘরের ভেতরে, চা বসিয়েছি। আমাদের ইন্ডাকশানের পজিশনটা তো চেঞ্জ হয়েছে, আপনাদেরকে কি বলেছিলাম? এই যে এইখানে, এখানে এখনও আলো লাগানো হয়নি কোনো মতে। এই যে আলোটা আছে সেটাকে দিয়ে মোটামুটি কাজ চালানো যাচ্ছে আর কি, মানে চা দুধ গরম এগুলোই হয় ইন্ডাকশানে, সেরকম তো বেশি কিছু হয় না, তো মোটামুটি কাজ চলে যায়। এদিকেও একটা আলো আছে, যে জ্বালিয়ে দিলাম, এই আলোটাও মোটামুটি পড়ে ইন্ডাকশানে, এই যে তাই অতটা অসুবিধে হয় না। রান্নাঘরে এখন ঢুকেছি, এখন রান্নাঘরে আজকে যেহেতু আমাদের একাদশী, মানে নিরামিষ, দুপুরের রান্নাবান্নাগুলো রয়েছে, এগুলো আজকে ফ্রিজে ঢোকানো হয়নি, যেহেতু আজকে পুরোটাই নিরামিষ, আমিষ ছোঁয়াছুঁয়ি একদমই হবে না। তো এগুলোকে আমি দু গরম করেছি, গরম টরম সমস্ত কিছু করা হয়ে গেছে। এই যে আজকে আমরা রাতে খাচ্ছি মাছের চচ্চড়ি। মাছগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে। মাছের চচ্চড়ি হবে কুঁদরি দিয়ে। এটা একটা ফাঁকিবাজি রেসিপি বলতে পারেন বন্ধুরা, খাটাখাটনি একদমই নেই। মাছগুলো ভেজে তুলে নিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, কুঁদরি সমস্ত কিছু একসঙ্গে আমি তেলে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, নুন, হলুদ, লঙ্কা যা যা দেওয়ার দেবো, দিয়ে জল দিয়ে দেবো, দিয়ে মাছ দিয়ে ঢেকে দেবো, ব্যাস এটাই হচ্ছে, আর কিছুই না। এটা একেবারে নির্ঝঞ্ঝাট একটা রেসিপি, খাটাখাটনি ছাড়া খুব সহজেই হয়ে যায়, আর খেতেও কিন্তু খুব ভালোই লাগে। তো চলুন এইবারে একটুখানি আপনাদের সাথে সামনে এসে কথা বলি। রেসিপি কুঁদরি দিয়ে মাছের চচ্চড়ি। তাহলে আজকের দিনটা তো শেষ হয়ে গেল এইভাবেই। আশা করছি আপনাদের দিনটাও ভীষণ ভালো কেটেছে, আমার দিনটা তো ভালো কেটেইছে। আর চারিদিকে মানে যে বাড়ির দিকে তাকাচ্ছি না, সবার বাড়িতে কিন্তু টুনি বাল্ব জ্বলে গেছে। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে তাহলে আমাদের বাড়িতে লাগিয়ে দাও, আমি তো এই সাইডটাতে তো লাগিয়েছি দেখলেন, আমারটা তো ছোটোখাটো, মানে ওই শুরু করলাম আর কি। আর এখানে সবার সবার বাড়িতে কি সুন্দর করে মানে ফ্ল্যাটের যে বিল্ডিংগুলো আছে না, কি সুন্দর করে সাজিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। তো সব মিলিয়ে মিশিয়ে আবারও একটা উৎসবের আমেজ। তো ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি সকলের ভালো লেগেছে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন, যারা ইনস্টাগ্রাম থেকে দেখছেন অবশ্যই পেজটাকে একটুখানি ফলো করবেন। তাহলে আজকের মতন আসছি, আবার দেখা হচ্ছে কালকে। কালকে কিন্তু কালকের ব্লগটা কিন্তু একটা স্পেশাল ব্লগ হতে চলেছে, আমি এখনই বলে দিলাম। স্পেশাল বলতে আমাদের বাঙালের একটা উৎসব আছে কালকে, তো সেটাকে নিয়েই কিন্তু ব্লগটা হবে, মানে ব্লগের স্টার্টিংয়ে কিন্তু সেটাকেই দেখানো হবে। একটা অদ্ভুত রান্না দিয়ে কালকে শুরু হবে ব্লগটা। তো ঠিক আছে, তাহলে জানতে কি হবে না হবে সমস্ত কিছু জানতে আমার চ্যানেলে থাকুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান চলে যায়। আজকের মতন আসছি, দেখা হচ্ছে কালকে।